কথায় ও গানে শ্রীরামকৃষ্ণ অনুধ্যান, পরের অংশ। সংসারী বদ্ধজীবের মুক্তির সহজতম উপায় হল ঈশ্বরে আত্মসমর্পণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ একদিন এক ভক্তকে বললেন, কি করবে তার পদে সব সমর্পণ করো, তাকে আমুক্তারি দাও, তিনি যা ভালো হয় করুন। বড়লোকের উপর যদি ভার দেওয়া যায় সে লোক কখনো মন্দ করবে না। শ্রীরামকৃষ্ণ বলতেন, সাধনার প্রয়োজন বটে, কিন্তু দুরকম সাধক আছে। একরকম সাধকের বানরের ছায়ের স্বভাব, আর এক সাধকের বিড়ালের ছায়ের স্বভাব। বানরের ছা জোশও করে মাকে ধরে থাকে, সেইরূপ কোনো কোনো সাধক নিজে চেষ্টা করে ভগবানকে ধরতে যায়, আর বিড়ালের ছানা কিন্তু নিজে মাকে ধরতে পারে না, সে পড়ে কেবল মিউ মিউ করে ডাকে। মা যা করে, মা তাকে মুখে করে এখানে ওখানে লয়ে রাখে, সে নিজে মাকে ধরতে জানে না। সেইরূপ কোনো কোনো সাধক নিজে হিসাব করে কোনো সাধন করতে পারে না, সে কেবল ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে তাকে ডাকে। তিনি তার কান্না শুনে থাকতে পারেন না, এসে দেখা দেন। ঠাকুরের কথা, সমস্ত কর্ম তাকে সমর্পণ করো, তাকে আত্মসমর্পণ করো, তাহলে আর কোনো গোল থাকবে না। তখন দেখবে তিনি সব করছেন। ঈশ্বরের শরণাগতি ও আত্মসমর্পণের কথা বলা হয়েছে এই গীতিকার মনীন্দ্র কুমার সরকারের এই গানটিতে। জগৎগুরু শ্রীরামকৃষ্ণ দীনের ভগবান গানটিকে গাইবার চেষ্টা করেছি আমি। জগৎগুরু শ্রীরামকৃষ্ণ দীনের ভগবান, জগৎগুরু শ্রীরামকৃষ্ণ দীনের ভগবান, চরণে তার বাঁধায় আমার তনু মন প্রাণ, ওগো চরণে তার বাঁধা আমার তনু মন প্রাণ। জগৎগুরু শ্রীরামকৃষ্ণ দীনের ভগবান। আমার মন্দ আমার ভালো, দুঃখ সুখ আঁধার আলো, আমার মন্দ আমার ভালো, দুঃখ সুখ আধার আলো, শুভাশুভ লাভালাভ, শুভাশুভ লাভালাভ, সকলই তার দান। চরণে তার বাঁধায় আমার তনু মন প্রাণ, ওগো চরণে তার বাঁধায় আমার তনু মন প্রাণ। জগৎগুরু শ্রীরামকৃষ্ণ দীনের ভগবান। জীবন পথে যিনি আমার চলার দিশারি, মরণকালে তিনি আবার পারের কাণ্ডারি। জীবন পথে যিনি আমার চলার দিশারি, মরণকালে তিনি আবার পারের কাণ্ডারি। ওগো করুণ কোমল দয়াল, ওগো নিঠুর কঠিন ভয়াল, ওগো করুণ কোমল দয়াল, ওগো নিঠুর কঠিন ভয়াল, ডোবাও তুমি ভাসাও তুমি, ডোবাও তুমি ভাসাও তুমি, করো তুমি ত্রাণ। চরণে তার বাঁধায় আমার তনু মন প্রাণ, ওগো চরণে তার বাঁধা আমার তনু মন প্রাণ। জগৎগুরু শ্রীরামকৃষ্ণ দীনের ভগবান, জগৎগুরু শ্রীরামকৃষ্ণ দীনের ভগবান। চরণে তার বাঁধায় আমার তনু মন প্রাণ, ওগো চরণে তার বাঁধায় আমার তনু মন প্রাণ। জগৎগুরু শ্রীরামকৃষ্ণ দীনের ভগবান।